MS Family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একদম নিরামিষ দই পটল। বন্ধুরা, দই পটল রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি দই পটলের জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কেজি পটল নিয়েছি। আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। পটলগুলো এরকমভাবে কেটে নিতে হবে, নিলে কী হবে, এর মধ্যে মশলাগুলো ভালো মতন ঢুকবে। আমি এই যে দুটো পটল রেখে দিয়েছি, আপনাদের কেটে আমি দেখাবো। আর যে মশলাগুলো নিয়েছি বন্ধুরা, এই দেখুন, আমি নিয়েছি 6টা কাজু, অল্প পরিমাণে চায়ের চামচে 1.5 চামচ পোস্ত নিয়েছি, চায়ের চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 4 টুকরো আদা নিয়েছি, গোলমরিচের গুঁড়ো। এবার এই মশলাটা বন্ধুরা আমি কেমনভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। আর নিয়েছি এখানে আমি 200 গ্রাম টক দই, এটার সাহায্যে আমি টক দইটা সুন্দর করে ফেটিয়ে রেখেছি। তাহলে চলুন বন্ধুরা, আমি পটল কাটাটা আপনাদেরকে দেখাই। পটল কাটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে দই পটল বানানোর জন্য এরকম একটা গ্যাপ রাখবেন খোসার, কারণ পটলের পুরো খোসাটা ছাড়িয়ে নিলে কি হবে, পটলটা একদম নরম হয়ে যাবে, মানে ভালো দেখাবে না। এই দেখুন, এরমভাবে অল্প পরিমাণে একটু চিড়ে নেব। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন, আমি কড়াইতে আগে থাকতে তেল দিয়ে রেখেছিলাম, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে ভেজে নেব। পটলটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি পটলটা দুবার করে ভাজবো, কারণ একবারে ভাজা যাবে না। আমি এতে এবার দেবো, পটলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, একটু অ্যাড করব, সামান্য পরিমাণে লবণ। এই পটলটা আমি একদম লো ফ্লেমে ভাজবো। আমি যে গোলমরিচ দিয়ে যে মশলাটা আপনাদের বানাবো, আপনাদেরকে দেখাবো বলেছিলাম, সেই মশলাটা এবার আমি বানাচ্ছি, আপনারা দেখে নিন। চায়ের চামচের হাফ চামচ আমি এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি।
আর এই যে এই ধনিয়াটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। এই ধনিয়াটা বন্ধুরা আপনারা ভেজে যদি দই পটলে দেন তাহলে দই পটলটার টেস্টটা খুব সুন্দর আসে আর গন্ধটা খুব সুন্দর ছাড়ে। ওই জন্য আমি ধনিয়াটা, কাঁচা ধনিয়া আমি ব্যবহার করছি না, ভেজে গুঁড়ো করে আমি ব্যবহার করছি। এখানে দিয়ে দিলাম এই ছোট্ট চামচের 1 চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দেবো এই ছোট্ট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো এই ছোট্ট চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি সুন্দর করে একটা মিশ্রণ বানিয়ে নেব। এটা আপনারা সুন্দর করে মিশ্রণটা বানিয়ে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে আমি এটা সুন্দর করে মাখিয়ে নেব। হয়ে গেছে, এটা আমি এবার রেখে দেব। এই যে দেখুন, আমি 6টা কাজু নিয়েছিলাম, পোস্ত নিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম 6টা কাজু আর পোস্ত। ওই 4 চামচে 1.5 চামচ মতন আমি পোস্ত নিয়েছি। দিয়ে দেবো 5 পিস কাঁচা লঙ্কা। এবার আমি জল দেব, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। দেখুন আমার কাজু পোস্ত কাঁচা লঙ্কাটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। দেখুন আমার এই পটলগুলো ভাজা হয়ে গেছে। আপনারা কিন্তু যখনই দই পটল বানাবেন পটলটা খেয়াল রাখবেন যেন একদম লাল না হয়ে যায়। এরকম কালার হলেই আপনারা পটলগুলো তুলে নেবেন। কারণ দই পটলটা মানে পটলটা যদি আপনার অনেকটা ভাজা হয়ে যায় তাহলে কালারটা দেখতে ভালো লাগবে না। এবার আমার যে বাদবাকি পটলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এগুলো আমি ভেজে নেব একদম লো ফ্লেমে। এখানেও আমি 1 চিমটি লবণ ব্যবহার করব।
এই দেখুন, আর পটলটা কিন্তু আপনারা ঢাকা দিয়ে ভাজবেন না। এই দেখুন, যে জিরে আর আদাটা নিয়েছি আমি এটা শিলে বেটে নেবো, এটা মিক্সিতে পেস্ট হবে না। এই দেখুন, আমার এই পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এক এক করে। এই দেখুন, আমি আর এক্সট্রা কোনো তেল দেবো না, যে তেল দিয়েছিলাম ওই তেলের মধ্যেই আমি রান্না করব। এবার ফোড়নে দিয়ে দেবো অল্প কালো জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো যে আদা জিরেটা বেটে এনেছিলাম সেই বাটা মশলাটা। মশলাটা যখন আপনারা কষবেন গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে মশলাটা কষবেন। আমি এই মশলাটা 1 মিনিট মতন কষিয়ে নেব, কারণ কাঁচা আদার গন্ধটা যাতে চলে যায়। এই দেখুন, আমার মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আমার এই মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে মশলাটা গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেটা আমি জল দিয়ে মিশ্রণ করেছিলাম সেইটা এবারে দিয়ে দেবো। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দিলাম। এই দেখুন, এই মশলা থেকেও আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো কাজু পোস্ত বাটা। আপনারা বন্ধুরা দই পটলটা এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে কতটা খেতে ভালো লাগে, কত সুন্দর লাগে খেতে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এটা আমি এবার 2 মিনিট ভালো করে কষিয়ে নেব।
এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আপনারা কিন্তু গ্যাসটা বারবার বলছি একদম লো ফ্লেমে রেখে দেবেন, কারণ এর মধ্যে কাজু দেওয়া আছে তো, কাজু দিলে কি হয় কড়ার তলাটা প্রচণ্ড হারে ধরে নেয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে একদম পুরো, দেখুন একদম আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারাও অবশ্যই চেক করে নেবেন। এর সাথে দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ চিনি। এবার আমি দিয়ে দেব পটলগুলো, ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সুন্দরভাবে নেড়ে নেব। আমি এরমভাবে 2 মিনিট কষিয়ে নেব। এই দেখুন 2 মিনিট হয়ে গেছে, আমার পটলটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ছোট্ট চামচের হাফ চামচ গরম মশলা। এবার আমি দিয়ে দেব যে ফেটিয়ে রেখেছিলাম দই, সেই দইটা। আপনারা দইটা দিয়ে গ্যাসটা একদম জোরে দেবেন না, কারণ দইটা ফেটে যাবে, ছানা ছানা মতন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আপনারা গ্যাসটা একদম পুরো লো ফ্লেমে দিয়ে রান্না করবেন। এই দেখুন আমার কালারটা কত সুন্দর চলে এসছে। আমি এখানে অল্প পরিমাণ একটু জল অ্যাড করব, অল্প পরিমাণে জল দিয়ে দেব। এটা আমি 2 মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা আমার দই পটলটা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি, অল্প পরিমাণে ঘি দেবো আমি। এই দেখুন এইটুকু পরিমাণে ঘি দিয়ে দিলাম। একটু নেড়ে দেব।
এই দেখুন বন্ধুরা, আমার দই পটল পুরো কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এই নিরামিষ দই পটল আপনাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।